বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কাচের বয়েমে শীতল শুটকি বা চ্যাপা শুটকি রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। তাই শুরুতেই অনুরোধ, পুরো ভিডিওটার সাথেই থাকুন। এখানে আমি কিছু পুঁটি মাছ নিয়েছি, তো একটু বড় সাইজের পুঁটি মাছ নিতে হবে। আর হচ্ছে মাছগুলো দেখে নিতে হবে যেন নরম না হয়, একটু যেন তাজা মাছ হয়, সেটা দিয়ে কিন্তু চেপা শুটকি বা শীতল শুটকিটা ভালো হয়। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি, এই যে পেটের অংশটা কেটে এই নাড়ি ভুঁড়িগুলোকে বের করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এই মাছটাকে পুরো আঁশ পাক ফেলে তারপরে কেটে নিতে পারেন। তো আমি এখানে ফেলিনি, শুধুমাত্র নাড়ি ভুঁড়িটা বের করে নিয়েছি। এটাকে আমি তৈরি করব একদম কেনা যে চ্যাপা শুটকি বা শীতল শুটকি হয় সেই রকম হবে। তো এইভাবে করে আমি বের করে নিচ্ছি। আর এই যে নাড়ি ভুঁড়িটা সেটা কিন্তু ফেলবো না, সেটা কিন্তু আমি একটা বাটির মধ্যে আলাদা করে নিয়ে নিচ্ছি। এটা দিয়ে কি করব সেটা কিন্তু যারা আমার আগের শীতল শুটকি বা চ্যাপা শুটকি রেসিপিটা দেখেছেন তারা বুঝে গেছেন অলরেডি, আর যারা দেখেননি তারা ভিডিওটার সাথেই থাকুন, একটু পরেই বুঝে যাবেন। তো পুঁটি মাছগুলোর সাথে আমার এই যে এরকম দুইটা পাবদা মাছ ছিল, তো ওইগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আপনি চাইলে এটাকে বাদ দিয়ে দিতে পারেন, অথবা যে পুঁটি মাছের পরিবর্তে যে ফেওয়া মাছগুলো হয় ওইগুলো দিয়ে কিন্তু চ্যাপা শুটকি একই পদ্ধতিতে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই, স্বাদটা কিন্তু একই হবে। তো এগুলোকে আমি সবগুলো কেটে তারপরে একটু পানি দিয়ে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিব। এই তো আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি, হালকা একটু ধুয়ে নিয়েছি। তো এরপর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিব। এই লবণটা দেওয়ার কারণে এই মাছের মধ্যে কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না, তো অবশ্যই লবণটা ব্যবহার করতে হবে এই পর্যায়ে। তো খুব ভালোভাবে আমি এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলো রোদ্রে শুকাতে হবে। তো এই মাছগুলো শুকানোর সুবিধার্থে আমি এখানে একটা ছাতা নিয়েছি। ছাতার মধ্যে শুকা দিলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে এই মাছগুলো দ্রুত শুকিয়ে যাবে, আর হচ্ছে এই মাছের মধ্যে কোনো কাক পক্ষী আক্রমণ করতে পারবে না। এই ছাতাটার মধ্যে দিয়ে আমি ছাতার যে উপরের অংশটা সেটা ছাদে যে কাপড়ের দড়ি থাকে সেটার মধ্যে ঝুলিয়ে দিব। এতে করে এই ছাতার মধ্যে কোনো কাক বসে এই মাছগুলোকে খেতে পারবে না। তো আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। তো মাছগুলো দেওয়া দেওয়ার পর এখন আমি এখানে কিছু ছোট মাছ শুকা দিয়ে নিচ্ছি। এই মাছগুলো আমার অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে পড়েছিল, খাওয়া হয়নি, তো ওই মাছগুলো আমি ব্যবহার করছি। আপনি চাইলে যে কোনো ছোটো মাছ ব্যবহার করতে পারেন, অথবা যে চিংড়ি মাছের মাথাগুলো থাকে না, খাওয়ার পরে ওইগুলো রেখে দিয়ে তারপরে এইরকম শুকিয়ে নিতে পারেন। এখন আমি এই মাছগুলোকে তিন থেকে চার দিন কড়া রোদ্রে শুকিয়ে নিব। তো মাছগুলো শুকিয়ে নেওয়ার পর ফিরে আসছি। আর এইখানে যে আমি পুঁটি মাছের নাড়িভুঁড়িগুলো রেখে দিয়েছিলাম সেটা আমি চুলায় একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই নাড়িভুঁড়িগুলোকে ভেজে নেব। এতে করে কিন্তু এখান থেকে পুঁটি মাছের তেল বের হয়ে আসবে। শীতল শুটকি তৈরি করার জন্য পুঁটি মাছের তেলের প্রয়োজন হয়, তাই আমি ঘরে তৈরি করে নিচ্ছি। এর আগে যে আমি পুঁটি শীতল শুটকি রেসিপি দিয়েছি ওইটার মধ্যে কিন্তু পুরো ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে ভিডিওটা লং হয়ে যাবে তাই দেখাইনি। আর এই যে এখানে আমার মাছগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো তিন দিন আমি শুকিয়ে নিয়েছি কড়া রোদ্রে, আর এখন ফিরে এসেছি। তো এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি মাছগুলোকে। তো নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। পানিটা দিয়ে আমি মাছগুলোকে ধুয়ে নেব, যাতে করে মাছের গায়ে কোনো ধুলা বালি ময়লা থাকলে সেটা বের হয়ে যায়। তো মাছগুলোকে এক থেকে দুইবার পানি দিয়ে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজকের এই শীতল শুটকি বা চ্যাপা শুটকি রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এই রেসিপিটা আপনাদের একটু হলেও উপকার আসবে, তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং এইরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো এই তো মাছগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, আবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পানি। এখন আমি এই মাছগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর এই পানিটা থেকে মাছগুলোকে ঝরিয়ে নেব। তো পানিটা ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এই মাছগুলোকে আমি শুকিয়ে নেব। এই মাছগুলো কখনোই রোদ্রে শুকানো যাবে না এই পর্যায়ে। আমি এই ছাতাটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। কোনোভাবে এটা রোদ্রে শুকানো যাবে না, তো ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে হবে যতক্ষণ না মাছের গায়ের পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে সে পর্যন্ত। ছাতাটার মধ্যে দিয়ে আমি ঝুলিয়ে রেখে দিব ফ্যানের নিচে, এতে করে খুব সহজেই কিন্তু এটা শুকিয়ে যাবে। তো মাছগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি এই চাপা শুটকিটা তৈরি করব। তো মাছগুলোকে শুকিয়ে তারপরে ফিরে আসছি। এইখানে আমি যে ছোট মাছগুলো শুকিয়ে নিয়েছিলাম তো সেই মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি অর্ধেকটা মাছ নিয়ে গুঁড়া করে নেব। এই মাছটা আমার দরকার হবে এই যে শীতল শুটকি তৈরি করার জন্য। তো সবটুকু নিয়ে নিই, অর্ধেকটা নিয়ে আমি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই যে পুঁটি মাছের তেলটা দেখিয়ে দিচ্ছি। পুঁটি মাছের তেলটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে ছেঁকে তারপর ঠান্ডা করে নিয়েছি। এরপরে এই যে এরকম হয়েছে, অনেকটা দেখা যাচ্ছে ঘিয়ের মতো। এটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা ঘিয়ের মতো দেখা যাবে। তো এটা যখন নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু একদম জমে যাবে। পুঁটি মাছের তেলটা কিন্তু যেখান থেকে কিনে আনেন না কেন এভাবে তৈরি করা হয়। একজন আমাকে কমেন্ট করেছিলেন যে পুঁটি মাছের তেলের মধ্যে যে মাছের পিতের কারণে তিতা লাগবে কি না। তো একদমই তিতা লাগবে না, আপনারা কিন্তু অনায়াসেই তৈরি করতে পারেন। এখানে মাছের পানিটা আমার শুকিয়ে গেছে, ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁটি মাছের তেল। তো আমার যে যতটুকু বের হয়েছিল এই মাছটা থেকে পুঁটি মাছের তেল আমি পুরোটা দিয়ে দিচ্ছি। যখন বেশি পরিমাণে পুঁটি মাছ বাসায় আনা হয় খাওয়ার জন্য, তখন কিন্তু এইভাবে করে পুঁটি মাছের তেলটা তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এটা যদি নর্মাল ফ্রিজে রেখে দেন সারা বছরও কিন্তু কিচ্ছু হবে না। তো আপনারা এইভাবে করে সংরক্ষণ করে রাখতে পারেন অথবা বাইরে থেকে কিনে আনতে পারেন চড়া দামে। তো আমি যেহেতু পুরোপুরি ঘরেই তৈরি করছি তাই ঘরেই মাছের তেলটাকে তৈরি করে নিয়েছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু খুব ভালোভাবে মাছের গায়ে পুঁটি মাছের তেলটা লাগিয়ে দিয়েছি। আচ্ছা, যারা পুঁটি মাছের তেলটা ব্যবহার করতে চান না তারা সরিষার তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কাচের বয়েম নিয়েছি, আমি শীতল শুটকিটা কাচের বয়েমে তৈরি করব। কাচের বয়েমটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে আর খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে অথবা চুলার তাপে শুকিয়ে নিতে হবে। এরপর আমি এই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি তেল মেখেছিলাম প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো। তো তেলটা খুব ভালোভাবে মাখিয়ে এই বয়মের ভেতরে দিয়ে একদম ঠেসে ঠেসে দিতে হবে যাতে করে কোনো অংশে ফাঁকা না থাকে। যতটুকু সম্ভব এটাকে চেপে চেপে দিতে হবে। এই শীতল শুটকি বা চ্যাপা শুটকিটা একদম চেপে চেপে দেওয়া হয়, এই জন্য এর নাম হচ্ছে চ্যাপা শুটকি। তো সবটুকু মাছ দিয়ে দেওয়ার পর আমি এই যে একটা শিল, শিল পাটার যে শিলটা থাকে না, ওইটা দিয়ে খুব ভালোভাবে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে। তো এখন হচ্ছে এই যে ছোট মাছগুলোকে গুঁড়া করে নিয়েছিলাম, ওটার মধ্যে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো পানিটা একবারে না দিয়ে এরকম অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এরকম হবে। এখন যে মাছের উপরে, তো এই মাছটার উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সরিষা তেল। এখানে তিন থেকে চার টেবিল চামচ সরিষার তেল দিলেই হবে। আপনাদের হাতের কাছে যদি পুঁটি মাছের তেলটা বেশি থাকে তাহলে সরিষার তেল ব্যবহার না করে পুঁটি মাছের তেলটা দিয়ে দিবেন। তো আমার হাতে যেহেতু কম ছিল তাই আমি উপরে সরিষার তেল দিয়ে তারপরে যে ছোটো মাছের যে গুঁড়াটা সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু চেপে চেপে দিতে হবে, হাত দিয়ে আমি একটু চেপে দিচ্ছি, খুব ভালোভাবে চেপে দিতে হবে। তো এই গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে শীতল শুটকিটা পারফেক্ট হবে। আমি যে টিপসগুলো দিয়েছি সবগুলো ফলো করে যদি তৈরি করেন তাহলে কিন্তু একদম কেনা চাপা শুটকিটা আপনারা ঘরে তৈরি করতে পারবেন। তো এর আগে কিন্তু আমি অনেকবার তৈরি করেছি, এর আগে আমার আরও দুইটা চাপা শুটকির রেসিপি আছে, চাইলে আপনারা ওইগুলো দেখে নিতে পারেন, একদম পারফেক্ট একটা রেসিপি। তো আজকে আমি এভাবে তৈরি করছি। উপরে কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে চেপে দিচ্ছি। এই লবণটা দেওয়ার কারণে এই শুটকির মধ্যে কোনো পোকামাকড় আক্রমণ করতে করতে পারবে না। এই লবণটা কিন্তু মাছের গায়ে লাগবে না, উপরেই থাকবে। এখন আমি একটা পলিথিন কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। এরপরে যে ঢাকনাটা, ঢাকনাটা খুব ভালোভাবে এর মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এখন আমি এই বয়ামটাকে ঘরের এক কোনায় রেখে দিব, যে জায়গায় সচরাচর হাত পড়ে না সেই জায়গায়। তো এই বয়ামটা রেখে দিব চার মাসের জন্য। চার মাস পরে কিন্তু শীতল শুটকিটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এর আগে যে আমি শীতল শুটকি বা চ্যাপা শুটকি রেসিপি দিয়েছি সেটা কিন্তু তিন মাসের মধ্যে হয়ে গেছে, তখন কিন্তু গরমকাল ছিল। এখন যেহেতু শীতকাল এসে গেছে তো সময়টা একটু বেশি লাগবে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।